KALYANI UNIVERSITY-র নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের বিভিন্ন কলেজের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা তৃতীয় সেমিস্টারে পাঠরত, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। কারণ আজকের এই ভিডিওটিতে আমরা তৃতীয় সেমিস্টারের মেজর বাংলা সাবজেক্টটির সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নাবলীর সাজেশন সম্পর্কে ডিটেলস আলোচনা করব। কাজেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। আমি তো শুধু একটা কথাই বলবো, বাংলা পড়ার কোনো লিমিটেশন নেই। তোমরা থিওরিটিক্যাল পড়ো, কনসেপচুয়াল পড়ো, কনসেপ্ট মাথায় রাখো, পরীক্ষায় যেভাবেই প্রশ্ন আসুক না কেন উত্তর তোমরা লিখে দিয়ে আসতে পারবেই। তো আমরা সাজেশন আকারে যে প্রশ্নগুলো শেয়ার করব প্রথম পর্ব থেকে, প্রথম পর্বে স্পেশালি ছন্দের পাঠ। তো ছন্দ বলতে কি বোঝায়, এর মৌলিক উপাদানগুলো, এই প্রশ্নগুলো পাঁচ নম্বরের জন্য শেয়ার করা হচ্ছে। অক্ষর, দল, পর্ব, তারপরে যে পং যত ধরনের যে ছন্দ আছে তাদের যে ধারণা, সেই ধারণাটা তোমাদের মাথায় রাখতে হবে। জ্যোতি, লয়, মাত্রার মধ্যে পার্থক্য, এই পাঠটা একটু আলাদা পাঠ, বিভিন্ন ধরনের ছন্দের মধ্যে পার্থক্য জানতে চাইতে পারে, আমরা শুধু এখানে দুই তিনটা নাম উল্লেখ করেছি। তারপরে মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্তের সংজ্ঞা, বৈশিষ্ট্য খুব ভালোভাবে প্রত্যেকটা ছন্দের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, সেই সঙ্গে উদাহরণ সহ প্রকারভেদটা যদি পড়ে রাখো তাহলে কিন্তু খুব ভালো হবে। সনেট ছন্দের বৈশিষ্ট্য, তারপরে হচ্ছে অমিত্রাক্ষর ছন্দ বলতে কি বোঝায়, মুক্তক ছন্দ, গদ্য ছন্দের মধ্যে পার্থক্য, শ্বাসাঘাত ও পংক্তির ধারণা, বাংলা কবিতায় ছন্দের ভূমিকা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা ছন্দে কি নতুনত্ব এনেছেন সেগুলো। দশ নম্বরের জন্য ছন্দের গঠন যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু এখান থেকে দেখে রাখো। আমরা পরের পর্বে চলে যাব। তো দ্বিতীয় পর্ব বাংলা অলঙ্কার, তো সেম প্রসেস, এখানে অনেকগুলো অলঙ্কার রয়েছে, অনুপ্রাস থেকে শুরু করে শ্লেষ, উপমা, উৎপ্রেক্ষা, ব্যতিরেক, ব্যজশ্রুতি, এই যে যত ধরনের অলঙ্কার আছে তাদের কনসেপ্টটা মানে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, প্রকারভেদ, এগুলো পড়ে রাখবে, ঠিক আছে। আমরা চলে আসব পরবর্তী দশ নম্বরের জন্য, তাই একটু সেভাবেই পড়ো, পরীক্ষায় পাঁচ নম্বরের আসুক দশ নম্বরের আসুক লিখে দিয়ে আসতে পারবে। অতুল চন্দ্র গুপ্তের কাব্য জিজ্ঞাসা আছে আমাদের, তো অতুল চন্দ্র গুপ্তের কাব্য জিজ্ঞাসা গ্রন্থের প্রধান উদ্দেশ্য এটাই পড়ো। ধ্বনিতত্ত্ব বলতে কী বোঝায় এটা পড়বে।
নেক্সট, অতুলচন্দ্র গুপ্ত ধ্বনি ধারণাকে কিভাবে ব্যাখ্যা করেছেন, রস ও ধ্বনির সম্পর্ক, কাব্য জিজ্ঞাসায় অলঙ্কারের ভূমিকা, এগুলো দেখে রাখবে। আর কিছু দশ নম্বরের প্রশ্ন আমরা এখানে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে রাখো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এক্সামের এখন অনেক সময়, আমরা এখন এই প্রশ্নগুলো তোমাদের সামনে এই কারণে শেয়ার করলাম, এগুলো ভালো করে পড়ো। আমরা এখান থেকেও কিছু হাতে গোনা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব, ধরো মোটামুটি পনেরো থেকে কুড়িখানা প্রশ্ন, তো অবশ্যই সেটা এক্সামের আগে হবে। তো সেই পনেরো থেকে কুড়িখানা প্রশ্ন এই সাজেশন থেকেই কিন্তু থাকবে। তো এগুলো পড়ো, লাস্ট মিনিট সাজেশন আমরা আবার তোমাদের সামনে শেয়ার করবো। দেখা হচ্ছে পরের ক্লাসে।